এই পাঁচশো লিটারের জলের ট্যাঙ্ক থাকার যে কী অসুবিধে, বাড়িতে দুটো লোক স্নান করলেই মোটামুটি জল শেষ। তো প্রথমেই সকালে আমার কাজ হচ্ছে স্নান করার পর আমার পাম্পটা চালানো, কারণ তারপরে মানে আমার পরেই মা ঢোকে। তারপরে পুজো করতে লেগেছি এখানে। আর পুজোটা আমার খুব নিষ্ঠা করে না করলে হয় না, মানে খুব পরিষ্কার টরিষ্কার করে আমি পুজো করি আর কি। কিন্তু আমি যখন থাকি না, এসে দেখি ঠাকুরের গায়ে এত ময়লা পড়েছে কি বলবো, মানে মা আর পুজো করে ঠিকই, বাট স্নান ফান করাতে পারে না, তো জল ফল আনে। তো যাই হোক, প্রথমে সূর্য প্রণাম করবো। আমি ঘটিতে জল নিয়ে চলে এসেছি, একটা জবা ফুল দিয়ে প্রথমে সূর্য প্রণাম করি। সূর্য প্রণাম করা হয়ে যাওয়ার পর ওই ঘটিতে আবার একটু জল নিয়ে না ওই মাধবীলতার গাছে দিই। মাধবীলতার গাছে দিলে কি হয়, মানে গাছে বেশি করে ফুল ধরে। বাবা জল দেয় মোটামুটি, বাট মাধবীলতার গাছে না সেরকমভাবে দেওয়া হয়ে ওঠে না, খুব কম দেয়। সেই জন্য ফুলগুলো আগে বেশ ভালো হচ্ছিল, এখন অনেক কমে গেছে। আর মাধবীলতার গাছে যখন পুরো গাছ ভর্তি ফুল হয়, আমি ওপরে ব্যালকনি থেকে দেখি, এত ভালো লাগে বিকেলবেলায়, সুন্দর গন্ধ তো ছাড়েই, তারপরে ফুলে ভর্তি গাছ দেখতে দারুণ লাগে। এখনো আছে ফুল, বাট অনেক কম। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে গরমকালে ফুলের অভাব হয় না, এটা ওটা নানান গাছে প্রচুর ফুল ধরে, বাট অভাব হয় কখন? শীতকালে। শীতকালে আবার কিনে নিয়ে এসে ফুল পুজো করতে হয়।
আমি রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে একটা চচ্চড়ি করছি। আর দাদাভাই গেছে মাছ আনতে, আজকে বুধবার যেহেতু মাছের ঝোল হবে, সব জোগাড় করাই আছে, মাছটা ভেজে ইয়ে করতে হবে। Good morning everyone, welcome back to my channel. শুভ জামাই ষষ্ঠী।
অন্যান্য দিন বেশি দিয়ে ফেলি, আর আজকে আবার মাছ ভাজার তেলটা দেখুন এত কম দিয়ে ফেলেছি, ভীষণ অসুবিধা হচ্ছে।
না বড়ি ছিল, হ্যাঁ আজকে বড়ি দিয়ে মাছের ঝোল করব। ভাবলাম আজকে গরমটা একটু কমবে, কি বিভৎস গরম, গরম কমছে না কিছুতেই। আমার এখনো কিছু জলখাবার খাওয়া হয়নি, দাদাভাই খাওয়া হয়ে গেছে, মানে মাছের ঝোলটা এখনো হয়নি, বা দাদাভাই মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে আলু দিয়ে ভাত মেখে খেয়ে চলে বেরিয়ে যাচ্ছে আর কি। আর সকালবেলা দাদাভাই এগুলোই খায়, মানে যেহেতু দশটা সাড়ে দশটার মধ্যে বেরোচ্ছে, সকালবেলায় ঝোল ভাত এসব খেতে পারে না, মানে হয় ডাল সেদ্ধ আলু সেদ্ধ মাছ ভাজা বা ডিম ভাজা, বা ধরুন মানে হয় যেরকম আমরা যেরকম স্কুলে খেয়ে বেরোতাম মাছ ভাজা ডাল সেদ্ধ আলু সেদ্ধ, বা কোনোদিন ধরুন ফ্যান ভাত আলু ভাতে, এই ধরনের খেয়ে যেতে ইচ্ছা করে। তো দাদাভাই মানে হলেও খায় না, সকালবেলা ওই খেয়েই বেরোয়। আর যদি বারোটার পরে বেরোয় তাহলে নর্মাল ভাত ঝোল টোল ডাল টাল দিয়ে খেয়ে বেরোয়।
এবার বড়ি দিয়ে কালকের এই বেগুনগুলো কেটে রেখেছিলাম বেগুনের জন্য, কিন্তু বেসন ছিল না বলে এখন এই ঝোল, এইটা বড়ি দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করে দেবো।
আচ্ছা দেখিয়ে দিই, এখানে আমার আমাদের চারজনের, মানে আমার বাবার মায়ের আর নদীর মাছের ঝোল বড়ি বেগুন দিয়ে রেডি। এখানে আছে মাছ ভাজা আর ওই চচ্চড়িটা, আর এখানে হলো ডাল। ডালের মুখে খাওয়ার জন্য একটা জিনিস করেছি, এই যে পেঁয়াজের একটা চাট, এটা করেছি। আর এটা বুধবার আর রবিবার ছাড়া করা যাবে না, কারণ সবারই বাড়িতে থাকে না, এটা পোড়ার নিয়ম, এই জন্মবারে খেতে নেই ওই খেতে নেই, তো ওই আমাদের দুটো দিন হচ্ছে বুধবার আর রবিবার। প্রথম ভেবেছিলাম কিছু খাবো না, এই যে ম্যাগি করে নিয়ে এসেছি, ভীষণ খিদে পেয়েছে। কালকে তো মঙ্গলচণ্ডীতে ওই খাওয়া হয়েছিল।
আমাদের রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আমি আর নদী এখন রূপসানার বাড়িতে যাচ্ছি।
ও ডাকলো, তো গল্প করবো কিছুক্ষণ, তারপরে সাড়ে সাড়ে এগারোটা বাজে, সাড়ে বারোটা নাগাদ চলে আসবো। এদিকে এদিকে মা হোমস্টেতে আছে। নদী, ছাতা নেই বেটা, চল।
না না।
আজকে থেকে পুরো একদম ফুল অন রুকসানা আন্টির কাছে, বুঝেছো? অনেক মস্তি হয়ে গেছে। আচ্ছা, আজকে আমার খাবারের প্লেটটা দেখিয়ে দিই। লেবু নিয়েছি, মাছ ভাজা, এটা মাছের বেগুন বড়ি দিয়ে ঝোল, ডাল, আর এই হলো সেই চারটা পেঁয়াজ। এর মধ্যে বলে দিচ্ছি, এর মধ্যে লঙ্কা পুড়িয়েছি, পেঁয়াজগুলো কোচানো ছিল, এর মধ্যে অল্প একটু নুন আর সর্ষের তেল দিয়ে চাটনি, দারুণ লাগে ডাল দিয়ে খেতে। গুড ইভিনিং এভরিওয়ান, বাজছে প্রায় পৌনে ছটা, ঠিক আছে? আগে আগে ছাদে গিয়ে জল দিয়ে আসবো গাছগুলো। সকালবেলা এতক্ষণ ধরে রোদ খাওয়ার পর ওদের যে অবস্থায় থাকে না, কি বলবো। নদীকে আজকে পড়তে দিয়ে আসবো রুকসানার কাছে, ওদের আজকে একটু বেশিক্ষণ ধরে পড়াবে, ছটার সময় পৌঁছে দিয়ে আসবো। তুমি আগে খেয়ে নাও।
অনেক সময় আমাদের এই জায়গাটা কলকাতার মধ্যে বলে ফেলি বলে আপনাদের মধ্যে অনেকেই রাগ করেন যে এটা তো কলকাতার মধ্যে পড়ে না, তুমি কেন বলো? অ্যাকচুয়ালি বলে ফেলি না, আরামবাগের সাইডে সাইডে যে সমস্ত মানে গ্রামগুলো আছে তারাও আরামবাগই বলে ফেলে, আরামবাগ যাবো মানে মানে ধরুন আমি আরামবাগের কাউকে বোঝাতে চাই যে আমি কলকাতা যাবো, আমি তখন বলবো আমি সাউথ চব্বিশ পরগনা যাবো, সেই জন্য বলি কলকাতায় যাবো, কলকাতা হয়েই তো আমাদের এই জায়গাটা পড়ে। আর কিছুদিনের মধ্যে হয়তো এইটাও কলকাতার মধ্যে পড়ে যাবে। এবে দেখুন এই সাউথ ক্যালকাটাটা যবে থেকে হয়েছে নাম তো সব তো চব্বিশ পরগনা আন্ডারেই ছিল, আস্তে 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 জিনিসগুলো হয়েছে। তো এগুলো এমন কোনো ব্যাপার না, মানে এইটা নিয়ে রাগ করার একবার অ্যাজ সাচ কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। আমরা কলকাতায় থাকি না বলে ভীষণ লজ্জার ব্যাপার, বা থাকতে পারছি না বলে লজ্জার ব্যাপার, এরকম কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই।
আচ্ছা, ছাদে জল ঢালা হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি নদীকে নিয়ে। আস্তে চলো। শাহানার বাড়ির সামনে এই গাছটা দেখিয়েছিলাম যে কি সুন্দর রাধাচূড়া গাছ, দেখুন এই এইবারে সাইক্লোনে এটা পড়ে পুরো গেছে। এইদিকে ডালপালাগুলো আর এইদিকে অর্ধেকটা এই অবস্থায় আছে। আর এই বাড়িটায় কেউ থাকে না, কি সুন্দর ফুল হয়েছে অ্যালামান্ডা। আর আমাদের বাড়িতে অ্যালামান্ডা গাছে এত জল দিই ফুল আর ফোটে না, এই হচ্ছে অবস্থা।
ওই তো একটা ফুটেছে,
একটা ফুটেছে।
নদী আজকে অনেক আগেই টিউশনে চলে এসেছে, ও সামনে এক্সাম তো তাই ভয়ে ভয়ে চলে এসেছে। এখন অরিঞ্জয় আসেনি, নদী এখন পড়াশোনা করবে, তারপরে আস্তে আস্তে অরিঞ্জয় আসবে।
রুকসানাও পড়শিয়াকে দিয়ে এলো। তো দাদা ভাই রুকসানা বাড়ি এই পাতার চা খেতে খুব ভালোবাসে, দুটো নিয়ে যাই। হুম। আচ্ছা, এই কাঁঠাল বীজগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, এগুলো সেদ্ধ করবো, নুন দিয়ে খেতে হেভি লাগে। আর এগুলো পুরো হাই প্রোটিন একদম। আর এখানে এখন সন্ধ্যাবেলা একটু খিদে পাচ্ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো দিয়ে মুড়ি মাখছি, মাও খাবে আমিও খাবো। আর মায়ের শরীরটা একটু খারাপ এই অতিরিক্ত গরমের জন্য, শরবত টরবত করে দিলাম, একটু রেস্ট নিচ্ছে, তারপরে আশা করি হয়তো ঠিক হবে, মানে আস্তে আস্তে। তো মা বলছিল যে মায়ের অল্প একটু জ্বর জ্বর টাইপের লাগছে, তো একটা প্যারাসিটামল দিলাম, এখন বললো যে হ্যাঁ সেটা আর লাগছে না, হালকা হালকা লাগছে।
আফটার থার্টি না গ্রিন টিটা দিনে দু থেকে তিনবার নেওয়া খুব ভালো আর কি। আমি দুবারই নিই, তিনবার নেওয়া হয় না।
সকালবেলা নিয়ে ওই স্পেয়ারমিন্ট টিটা, আর রাত্রেবেলায় নিয়ে একটা হোয়াইট লোটাসের একটা টি, ওটা স্পেশালি ফর স্কিন বেনিফিটসের জন্য। কি হলো রে বাবা,
এসওএল কোম্পানিটার নাম হয়তো হোয়াইট উইজার্ড বিউটি টি, ঠিক আছে। এটার মধ্যে প্রচুর হার্বস আছে, এটা কিন্তু লো ক্যাফিন, ঠিক আছে, ক্যাফিন আছে কিন্তু হালকা আছে, একদম ক্যাফিন ফ্রি নয়, আর প্রিজারভেটিভ ফ্রি। এটা পঞ্চাশ গ্রাম আছে, আমি খুবই কম। এটার মধ্যে দেখুন ইনগ্রিডিয়েন্ট কী কী আছে দেয়াই আছে, white tea, orange peel, rose, তুলসী, ওই রাম তুলসী এগুলো হয় না সেগুলো, কি কুদজু নাকি বলেছে, কুদজু রুট বা অনেক নামই জানি না, অশ্বগন্ধা জানি, মিন্ট, টার্মারিক আর জিঞ্জার, এগুলো রয়েছে। তো এটার দামটা একটু অনেকটাই বেশি, এই পঞ্চাশ গ্রামের দামই প্রায় সাতশো উনপঞ্চাশ টাকার মতো।
এইটা পুরো আমি একদম মানে সেই ইয়ের মতো খরচা করি, পোস্তর মতো রেখে রেখে একটু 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 করে দিয়ে দিয়ে আমি মানে খাই। এখন আগে একটা একটা প্রবলেম হয়ে গেছে যে আজকে ভেবেছিল দাদাভাই যে ফেরার সময় ইডলি ধোসা এই সমস্ত নিয়ে আসবো, এগুলো আমরা খাবো, বাট যেটা হয়ে গেছে সেটা হচ্ছে দাদাভাই এখনো অফিসে মানে কাজ থেকে বেরোতে পারেনি, আর ইডলি ধোসার দোকান গেছে বন্ধ হয়ে। তো আমি নটার সময় নদীকে মানে নিয়ে এলাম রুকসানার কাছ থেকে, তারপরে তাড়াহুড়ো করে কি করব, নদীকে দুধ ভাত আলু ভাতে খাইয়ে দিয়েছি, এখন ডাল সেদ্ধ করছি। যারা মুড়ি খায় মুড়ি, ভাত খাবে ভাত, মা বললো ম্যাগি খাবো, ম্যাগি করে দিলাম। আমি সন্ধ্যেবেলা অল্প একটু মুড়ি খেয়েছি, আমি আর কিছু খাবো না, এমনিতে পেটটা ভর্তি ভর্তি আছে। মুখে পিম্পল প্যাচ লাগানোর জায়গায় হিমালয়ান প্যাচ লাগিয়েছি, মানে হিমালয়ের যে নিম ফেস প্যাকটা ওটাই আমি জাস্ট ডটে ডটে লাগিয়ে নিয়েছি। পিম্পল না, এগুলো দাগের ওপরে লাগিয়েছি, দেখি কমে কিনা। এখন বাজছে প্রায় বারোটা বাজছিল, দাদাভাই ফিরলো প্রায় এগারোটা পনেরো নাগাদ। খেতে টেতে দিয়ে দিয়েছি, নদীতে ঘুমিয়ে গেছে, এরপরে আমি শোবো। আর হ্যাঁ, অনেকেই আপনারা দাদাভাইয়ের বিষয়ে কথা জিজ্ঞাসা করছেন যে দাদাভাই কি কেন শিফট করে গেছে বা কি বৌদি কোথায়, তো এইসব ব্যাপারে আমি কালকের ব্লগে বলবো, ঠিক আছে? কালকে আমাকে প্রায় সাড়ে পাঁচটার সময় উঠতে হবে, কারণ আমরা আর্লি মর্নিং যোগা স্টার্ট করছি কাল থেকে আবার। ওকে, গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা উঠেছি, উঠে ঘর দুয়ার মুছে ঝাড়টার দিয়ে আমি এখন যাচ্ছি রুকসানার বাড়িতে। আজকে থেকে বললাম আমি যোগা শুরু করবো, বাট প্রবলেম হয়ে গেছে আজকে যোগা, ফুল যোগা আমি করতে পারবো না, আমি জাস্ট ব্রিদিং মানে এক্সারসাইজগুলো করবো, সেজন্য আর ম্যাট নিয়ে নি, এমনিই যাচ্ছি। আমাদের হয়ে গেছে কি বলে যোগা কমপ্লিট। তুই এখানে বসিয়েছিস রে পুদিনা পাতা?
হ্যাঁ, বসিয়েছে মানে কি, আগে ছিল, এখন এটা আবার।
তো এই পুদিনা পাতাগুলো তুলসী পাতার মতো দেখতে লাগছে কিছুটা। বাড়িতে এসে আগে আমি এই অ্যালোভেরাটা কাটছি, এটা মাথায় ঘষবো। এটা না প্রচণ্ড ড্যান্ড্রাফের প্রবলেম হচ্ছে, অনেক বেশ কিছুদিন ধরে হেনা করা হচ্ছে না, হেনা করলে আমার ড্যান্ড্রাফের প্রবলেম থাকে না খুব একটা, করা হচ্ছে না বলেই ড্যান্ড্রাফের প্রবলেমটা বাড়ছে। অ্যালোভেরাটা কেটে মাথায় ঘষে নেবো। আমি তাই ভাবি আমাদের প্রকৃতির মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে আছে, যেইগুলো দিয়ে এত দামি দামি ক্রিম তৈরি হয়, তবু আমাদের টাইমের অভাবে এগুলো কেটে কে লাগাবে ঝামেলা, সেই জন্য এই সমস্ত বাজারে রেডিমেড বা মার্কেটের প্রোডাক্টগুলো আমরা বেশি ইউজ করছি। ভৃঙ্গরাজ যে হার্বসটা, সেটা পিসিওডির জন্য ভীষণ উপকার। স্টিল আমরা ওটার পাউডার ইউজ করছি অনলাইন থেকে কিনে, বাট আমাদের বাড়ির সামনে এত ভৃঙ্গরাজ হয়ে রয়েছে, সেইগুলো তুলে কিন্তু জলে ফুটিয়ে খাচ্ছি না। এই হচ্ছে ব্যাপার, টাইমের অভাব আর লেজিনেস দুটোই কাজ করছে। যাই হোক, এখানে দাদাভাই ব্রেকফাস্ট নিয়ে এসেছে। সেদিন থেকে ওরা বলছিল পরোটা খাবে পরোটা খাবে, যদি আমি বলে দিচ্ছি এটা লাস্ট টাইম, আবার দশ থেকে বারো দিন পরে আনবে, এরপরে আর এনো না, কারণ প্রচণ্ড বাজে তেলে এগুলো ভাজা হয়, শুনলে তো হয়।
পটলগুলো ভাজতে বসিয়ে দিয়ে ওপরে এসেছি, নদী এখন হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করছে, খুব সুন্দর পারছে ও এখন। প্রথম প্রথম অসুবিধা হচ্ছিল, এখন সব পেরে গেছে।
আগে জামাই ষষ্ঠী কেমন কাটালে বলো?
হেভি কাটে, খুব ভালো।
জামাই ষষ্ঠী গোষ্ঠীর ষষ্ঠী পুজো করেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
গোষ্ঠীর ষষ্ঠী পুজো নয়।
ওটাই তো বলে জামাই ষষ্ঠী, গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়লো। ছবি বিষয়।
আবার ইয়ে যারা এই বাঙালদের আবার কিরম জানো, ওই যে বাঁশ গাছের সেই সরু সরু যে পাতাগুলো ওঠে না, কি বলে কুড়ুক না কি বলে, ওইগুলো দিয়ে এ করে, জামাইয়ের কান্নায় কি খড়কে দেয়।
হুম হুম
হ্যাঁ, না,
তুমি করেছো নাকি?
তুমি জামাইয়ের কান মুলে দিয়েছো তাহলে?
আমার জামাই নেই।
তা তুমি কার জামাইয়ের কান মুললে?
কারোর যে
লোকের? তাহলে জামাই ষষ্ঠী তুমি ছুটি নিলে কেন?
পিটবে তো। এই বললাম নেমন্তন্ন বাড়ি ছিল।
ও আচ্ছা, জামাই ষষ্ঠীর দিনে তুমি শ্রাদ্ধ বাড়ি খেতে গেছিলে?
কাল দুপুরবেলা শ্রাদ্ধ বাড়ি খেয়েছি, মাংস খাইনি, মাছ
শ্রাদ্ধ বাড়ি খেলে তোমার শরীর খারাপ হয় না?
মাংস খাইনি তো।
অনেকে শ্রাদ্ধ বাড়িতে খেয়ে সহ্য হয় না।
হ্যাঁ, আমি মাংস খাই না, খেলে মাছ খাই। বাটা দিয়ে পোস্ত
যাক, এখানে রান্না চলছে, পটলগুলো ভেজে তুলে রেখেছি, এবারে আলুগুলো ভাজছি, তারপরে নিরামিষ তরকারি করব। এখানে পটলের তরকারি আমি করে দিয়েছি নিরামিষ হয়ে, দুজনে ভেপে ভেপে দাঁড়িয়ে আছি। এবার দিদি দিদি বাড়ি যাবে আর আমি যাবো বাথরুমে স্নান করতে, তাই না?
হেভি লাগছে,
আমরা এখন বসে বসে এই যে ভাঙা টিনের বাটিতে কাঁঠাল বীজ সেদ্ধ খাচ্ছি, দুজনে সেদ্ধ করেছি, অল্প নুন ছড়িয়ে খাচ্ছি, দারুণ লাগছে।
তো হেভি লাগছে, হেভি হেভি।
হুম, পুরো বিনসের মতো। দাদাভাইয়ের ভাত বেড়ে রেডি করে দিয়েছি। এখানে ঢ্যাঁড়স ভাজা, আলু পটলের তরকারি আর উচ্ছে দিয়ে মুগের ডাল। এই স্নান করে এসে বসলাম। আর দাদা ভাইয়ের ব্যাপারটা নিয়ে আপনারা অনেকেই কিউরিয়াসিটি দেখাচ্ছেন, হ্যাঁ এটা স্বাভাবিক জানি, বুঝতেই পারছেন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন দাদাভাই এখানে শিফট করে গেছে। হ্যাঁ, ফিঙ্গার ক্রসড, আমাদের দুই জায়ের এতদিনের স্বপ্ন হয়তো পূরণ হতে চায়। এখন আগে থেকে বলবো না, এই জন্য কি হয় বলুন তো, আমি না কেন বলতে চাই না, বললে না অনেক কিছু হয় না, আটকে যায়, সেই ভয়তেই না বলতে ভয় লাগে। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। মানে লুকিয়ে রাখা বা না বলা, daily vlog করছি তুমি তো বলছো না, এই ব্যাপার সেরকম কিচ্ছু না। মানে আমাদের যখন অনেক কিছু আশা পূরণ হয় সেটা যখনই না বলে দিই তখনই না সেটা হয় না, কেন কে জানে। তো যাই হোক, দাদাভাই এখানে নিউ জবে জয়েন করেছে রিসেন্টলি। তো প্রবলেমটা হয়ে গেছে, বাবান এবছর মাধ্যমিক দেবে, মানে দাদাভাইয়ের ছেলে বাবান মাধ্যমিক দেবে। তো হুট করে ক্লাস টেনে তো কটক ছাড়িয়ে আর কলকাতায় এনে ভর্তি করতে পারে না, ওয়ান ইয়ার লস হবে। তো সেই জন্য কি হয়েছে, দাদাভাই এখানে জয়েন করে গেছে। আর বাবানের এক্সাম শেষ হবে দু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফেব্রুয়ারিতে মাধ্যমিক, যদি মার্চেই হয় আশা করছি। তো মার্চের দিকে এক্সাম শেষ করে তারপরে দিদি ভাই আর বাবানও এখানে চলে আসবে, পার্মানেন্টলি শিফট করবে। না মানে আমাদের এই বাড়িতে বলছি না, ডেফিনেটলি ওরা নিউ প্রপার্টি নেবে। তো সমস্ত কিছু এখনও পর্যন্ত সব ঠিকঠাক চলছে, ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদ থাকলে হয়তো সব কিছু আমরা সাকসেসফুলি ডিল করতে পারবো। অ্যান্ড দু হাজার পঁচিশে হয়তো আমার এই ব্লগে আমার সাথে সাথে আমার যাকে আপনারা রোজ দেখতে পাবেন, বা মাঝে মাঝে, রোজ না হলেও মাঝে মাঝে দেখতে পাবেন, প্রত্যেক সপ্তাহে হয়তো দু তিন দিন দেখতে পাবেন। তো ফিঙ্গার ক্রস আবার বলছি, যেন সব ঠিকঠাক থাকে। তো এই হচ্ছে আপডেট। দাদাভাই ওই মানে বউ বাচ্চাকে ছেড়ে এখানে চলে আসেনি, এই জন্যেই আছে যে এখানে যেহেতু দিদিভাই বাবান কেউই নেই, তো দাদাভাই বাইরে থেকে কি করবে বেকার, তো এখানে যখন আমরা আছি তো এখান থেকে হ্যাঁ একটু দূর হচ্ছে, মানে যাতায়াতটা বেশি করতে হচ্ছে, তো আর কি করা যাবে, একসাথে তো আছি। যাও কাল থেকে ব্লগটা টেনেই যাচ্ছি টেনেই যাচ্ছি, আমার ব্লগে টাইম আর ব্যালেন্স হচ্ছে না। নেক্সট টাইম থেকে ব্যালেন্স করা, রোজই বলছি নেক্সট টাইম থেকে ব্যালেন্স করার চেষ্টা করবো, কিন্তু এই গরমে আর পেরে উঠছি না জানেন তো, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাই হোক একটু গরম হলে আমার মা শাশুড়ি মায়ের শরীরটা খুব খারাপ, আগে সকালে নিচে থাকতো, তো এখন নিচে থাকতে পারছে না, সকাল থেকেই প্রায় এসি চালিয়ে বসে আছে, মানে এত কষ্ট হচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।